সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাস, অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের কবিতা অংশের একটি গুরুত্বপূর্ণ কবিতা বঙ্গভূমির প্রতি কবিতা নিয়ে। এই বঙ্গভূমির প্রতি কবিতাটি লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। এই ক্লাসটি একটু লম্বা হবে, লম্বা হলেও এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রত্যেকটি লাইন বাই লাইন তুমি ব্যাখ্যা পাবে। সো তোমরা খুব মনোযোগ সহকারে এই গল্পটি অর্থাৎ এই কবিতাটি তোমরা শ্রবণ করবে এবং প্রত্যেকটির ব্যাখ্যা আমি তোমাদের এখানে দিয়ে দিব। সো মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু একটা তথ্য দিই, তারপরে আমরা ঠিক কবিতায় ফিরে যাব। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে 25শে জানুয়ারি বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন এবং তার বাবা ছিলেন সাগরদাঁড়ি গ্রামে এক সম্ভ্রান্ত হিন্দু কায়স্থ পরিবারের একজন দেওয়ানি বা কলকাতার সদর দেওয়ানি আদালতে একজন খ্যাতিমান আইনজীবী ছিলেন। তার বাবা রাজনারায়ণ দত্ত এবং তার মা ছিল জাহ্নবী দেবী। এতটুকু তার পরিচয়। এবং তিনি ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন। তো মেধাবী ছাত্র থাকার কারণে শিক্ষকরা তার পড়াশোনার উপরে খুশি হয়ে তার মেধা দেখে তাকে অসাধারণ বালক হিসেবে উপাধি দেন। এবং ছোটবেলা থেকে তার এত পড়াশোনা এত আগ্রহী ছিলেন এবং এতটুকু মেধাবী ছিলেন, যার কারণে তার ছোটবেলা থেকে তার ইচ্ছা ছিল সে কবি হবেন এবং তার বিলেতে যাওয়ার প্রচন্ড আগ্রহ ছিল, যার ফলশ্রুতিতে সে বিলেতেও গিয়েছিল। কিন্তু আমাদের কথা হচ্ছে যে কবি মধুসূদন দত্তর আগে মাইকেল শব্দটা যুক্ত হয়েছে শুধুমাত্র তার খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে। 1843 সালে তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন। মতান্তরে এই খ্রিস্টান ধর্মে দীক্ষিত হওয়ার কারণে তার নামের শুরুতে মাইকেল শব্দটি যুক্ত করা হয়। এই ছিল মাইকেল মধুসূদন দত্তের মূলত কিছু কাহিনী। এবং তিনি খুবই দুরন্তমনা মানুষ ছিলেন এবং লাস্ট জীবনে অর্থাৎ সর্বশেষ জীবনে তার চিকিৎসার অভাবে তিনি আসলে মারা যান, অর্থ সংকটে তিনি ভোগ করেন আর কি। 1873 সালে 29শে জুন তিনি 49 বছর বয়সে মারা যান। আর তার সাহিত্যিক ছদ্মনাম যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে টিমথু প্যান পোয়েম, এইভাবে তার ছদ্মনামে লেখা হইতো। তিনি পেশায় কি ছিলেন? পেশায় ছিলেন শুধুমাত্র কবি এবং নাট্যকার। তাহলে আমরা জানলাম। এবং তিনি সাহিত্যে বাংলা সাহিত্যের নবজাগরণ শুরু হয় তার লেখা থেকে এবং তার উল্লেখযোগ্য যে রচনাটা হচ্ছে সেটা হচ্ছে মেঘনাদ বধ কাব্য। ওকে, এখন এই মাইকেল মধুসূদন দত্ত বিলেত গিয়েছিলেন কবি হওয়ার বাসনায় এবং তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন। যখন তার কাছে মনে হয়েছিল যে ইংল্যান্ড বা বিলেতরা তাকে সঠিকভাবে কবি হিসেবে মূল্যায়ন করতেছে না, অর্থাৎ অতিথি কবি হিসেবে মূল্যায়ন করতেছে, যার কারণে তিনি অনেক দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আবার সে তার জন্মভূমির কথা তার মনে পড়ে যে আমি কিভাবে জন্মভূমির কাছে ক্ষমা চাবো, কিভাবে আমি জন্মভূমিকে আজীবন মনে রাখতে পারবো, আমাকে কে কিভাবে মনে রাখবে, এটা নিয়ে তিনি কথা বলেছেন। সো আমরা এই কবিতাটা পড়লে বুঝতে পারবো এই কবিতাটাতে মূলত কিভাবে তিনি বলতে চেয়েছেন। এখানে বঙ্গভূমির প্রতি বলতে, বঙ্গভূমি বলতে বলতে নিজের জন্মভূমির প্রতি, অর্থাৎ বাংলাদেশকে বুঝিয়েছেন, অথচ তার জন্মভূমি যেটা তাকে বুঝিয়েছেন। এবং রেখো শব্দের অর্থটা হচ্ছে রাখা, মানে তুমি আমার কথা রাখো, এরকম কিছু বলতে বোঝাচ্ছে যে রেখো মা দাসের মনে। এখানে মা বলতে বঙ্গভূমিকে বোঝানো হইতেছে। প্রত্যেকটা লাইন সুন্দর করে বোঝার চেষ্টা করবে। রেখো অর্থ রাখা, মা অর্থ হচ্ছে, মা অর্থ এখানে দেশের প্রতি বোঝাচ্ছে, তার বঙ্গভূমিকে বোঝাচ্ছে যে রেখো মা দাসের মনে। এখানে কবি নিজেই নিজেকে দাস হিসেবে মনে করতেছে যে রেখো মা দাসের মনে, মানে এখানে কবি নিজেকে দাস হিসেবে পরিকল্পনা করতেছে এবং বঙ্গভূমিকে তিনি সর্বোচ্চ স্থানে দিয়েছেন, মা হিসেবে দিয়েছেন। এ মিনতি করি পদে, তার মানে এই মিনতি শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা করতেছে। তার মানে এই লাইন দ্বারা কবি, এই লাইনে কবি বঙ্গভূমিকে মা হিসেবে সমর্থন করেছেন এবং জন্মভূমির জন্য তাকে দাস বা তার পুত্র হিসেবে মনে করে, এতটুকু লাইনে বলেছেন। এবং পরে বলেছেন যে সে সাধিতে মনের স্বাদ, অর্থাৎ সাধিতে শব্দের অর্থ হচ্ছে পূরণ করা, আর মনের স্বাদ হচ্ছে মনের ইচ্ছা। তার মানে মনের ইচ্ছা যদি সে পূরণ করে, পূরণ করতে যায়, ঘটে যদি পরমাদ, অর্থাৎ ভুল যদি হয়ে যায়, ভুল ভ্রান্তি যদি হয়ে যায়, পরমাদ শব্দের অর্থ হচ্ছে ভুল ভ্রান্তি। তার মানে তার যদি মনের ইচ্ছা সে পূরণ করতে গিয়ে তার যদি ভুল হয়ে যায়, এটা বলতেছে। মধুহীন করোনা গো তব মন কুকনদে। এখানে মধুহীন বলতে কবি নিজেকেই বুঝাইতেছে, মধুসূদন নিজেই বলতেছে মধুহীন করোনা গো, মানে মধুসূদনকে এখানে বলতে তব মন কুকনদে বলতে কি বোঝাচ্ছে, এখানে এতটুকু আগে বুঝতে হবে যে মধুহীন বলতে মধুহীন, কবি মধুহীন বলতেছে মধুসূদন নিজেই, করোনা গো মন কুকনদে হচ্ছে মন বলতে হচ্ছে মনোরূপ, আর কুকনদ হচ্ছে, কুকনদ হচ্ছে লাল পদ্ম, এবং তব হচ্ছে হচ্ছে তোমার। তাহলে এখানে কি বলছে, মধুহীন করোনা গো, তব হচ্ছে তোমার, আর মনকুকনদ হচ্ছে মনের পদ্ম ফুল। এখানে এতে এই লাইনটা দ্বারা কবি বুঝাচ্ছে যে বঙ্গভূমির মনের কবির কাছে এক পদ্ম ফুলের মতো, পদ্মের মধ্যে যেমন মধু থাকে তেমনি বঙ্গভূমির কাছে কি আছে, কবি রয়েছেন, এটা বোঝাচ্ছে। তারপরে দেখো কি বলছে, প্রবাসে দৈবের বসে, অর্থাৎ প্রবাসেও, প্রবাস বলতে বিদেশে, দৈবের বসে বলতে হঠাৎ করে আকস্মিকভাবে, যদি প্রবাসে আকস্মিকভাবে, যদি বিদেশে আকস্মিকভাবে জীবন তারা যদি খসে, জীবন তারা বলতে এখানে জীব তারা, মানে জীব তারা বলতে জীবন বোঝাচ্ছে, তারা বলতে এখানে আত্মাকে বোঝানো হচ্ছে, মানে জীব তারা বলতে আত্মাকে বোঝাচ্ছে। যদি খসে মানে কবি যদি প্রবাসে আকস্মিকভাবে মারা যায়, খসে মানে পড়ে যাওয়া, আর এই লাইনটা দ্বারা পুরোটাই প্রবাসে দৈবের বসে জীবতারা যদি খসে, এই লাইনটা দ্বারা বোঝাচ্ছে যে কবি যদি বিদেশে আকস্মিকভাবে মারা যায়, হঠাৎ করে মারা যায়, এ দেহ আকাশ হতে নাই খেত তাহে, তার মানে এই দেহ আকাশ হতে বলতে তারা যেমন আকাশ হতে খসে যায়, এখানে কবির জীবাত্মা যদি দেহ থেকে ঝরে যায় তবে নাই খেত তাহে, মানে এখানে এতটুকু লাইন দ্বারা কবি এটাই বোঝাচ্ছে যদি কবি মারা যায়, হ্যাঁ, তাহলে তার কোনো দুঃখ বা কষ্ট থাকবে না। খেদ শব্দের অর্থ হচ্ছে দুঃখ বা কষ্ট। তাহলে এ আকাশ হতে নাই খেদ তাই, কেন তার এত দুঃখ কষ্ট থাকবে না? এখানে পরে লিখে বলতেছে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। মানে প্রত্যেকটা জীব জন্মগ্রহণ করলে তাকে কি করতে হবে? তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তো এইখানে কবি এখানে বলছে যে প্রত্যেকটা জীবেরই কি হয়েছে? মৃত্যুবরণ করতে হবে। তাহলে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথায় কবে। চিরস্থায়ী কবে নীর হায়রে জীবন নদে। মানে এখানে বোঝাচ্ছে যে জীবনের যে চিরস্থায়ী বলতে আজীবন আর কি, যেটা বলতেছে অমর যেটা, আর কবে নীর মানে হচ্ছে কখন, বা নীর অর্থ হচ্ছে পানি, মানে জীবনের নদীর যে পানি এটা কি কখনো চিরস্থায়ী থাকে? জীবন নদী কখনো চিরস্থায়ী থাকে? এটা বলতে কবি এইখানে এতটুকু বোঝাচ্ছে যে জীবন নদে জীবের যে পানিটা বা জীবন যেটা সেটা কি কখনো স্থির চিরস্থায়ী থাকে না, অর্থাৎ চিরজীবন থাকে না, কেউ অমর থাকে না, এটাই বোঝাচ্ছেন। তারপরে কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, কিন্তু যদি বলতে যদি রাখো মনে, যদি তুমি আমাকে মনে রাখো, এখন কবি বঙ্গভূমিকে বলতেছে, মা হিসাবে বঙ্গভূমিকে সম্বোধন করতেছে, বলতেছে যদি মা তুমি আমাকে মনে রাখো, এটা বলছে যে বঙ্গভূমি যদি কবিকে মনে রাখে তাহলে ডরি সমনে, তাহলে আমি এই মৃত্যুর দেবতাকেও ভয় পাই না। ডরি মানে হচ্ছে ভয় পাওয়া, আর সমনে বলতে হচ্ছে মৃত্যুর দেবতা, তাহলে সে মৃত্যুর দেবতাকে কি পায় না? ভয় পায় না। মক্ষিকা গলে না গো মরিলে অমৃত রোদে, এখানে মক্ষিকা শব্দের অর্থ মাসি, গলে না গো মরিলে পড়িলে অমৃত রোদে, সরি এখানে মক্ষিকা গলে না গো পড়িলে অমৃত রোদে, তার মানে মাসি গলে না, মানে গলে না এখানে হচ্ছে বের হয়ে আসে না, পড়িলে মানে অমৃত রোদে, মধুর রোদে বা মধুর পাহাড়ে বা মধুর নদীতে, যেটাই বলে না কেন, আসলে মধুর যে অংশটুকু জায়গায় পড়লে মধুর অংশটুকু জায়গায় মাছি যদি পড়ে যায় তাহলে সে কি বের মানে গলে না, মানে বের হয়ে আসতে চায় না। কেন আসতে চায় না? কারণ এটা তো মধুর একটা জায়গা। তুমি যখন একটা খুব ভালো সুন্দর একটা প্লেসে থাকবা তখন কি তোমাকে বের হয়ে আসতে মন চাইবে? আসতে মন চাইবে না। খুব একটা সুন্দর রোমান্টিক মুভি দেখতে তোমাকে মন চাইবে যে ওখান থেকে বের হয়ে আসি? না। তেমনি মক্ষিকা গলে না, মানে মক্ষিকা বের হয় না, পড়িলে অমৃত রোদে, অমৃত রোদে মানে মধুর রোদে পড়লে সে বের হয়ে আসতে চায় না। তো বলছে সেই ধন্য নরকুলে, মানে সেই ব্যক্তি ধন্য, নরকুলে বলতে হচ্ছে পৃথিবীতে, তাহলে সেই পৃথিবীতে ধন্য বা খুব ভালো লোকে যারা নাই বলে, যে যাকে লোকেরা ভুলতে পারতেছে না, তাই তো মনে করে ধন্য। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ ভুলতে পারে না, তাকে সবাই মনে রাখে, তাহলে কি সে এই পৃথিবীতে ধন্য না? তো অনেকগুলা মনীষী আছে যাদেরকে কেউ বলতে পারে না, আলবার্ট আইনস্টাইন, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারপর আরো বহুত বহুত বিখ্যাত বিখ্যাত মনীষী আছে, শেখ সাদি। তো যারা যারা আছে তাদেরকে মানুষ ভুলতে পারে? ভুলতে পারে না কেন? তারা ভালো কাজগুলো করে গেছে। তাই বলতেছে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি বলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। তাহলে কি ওই যাদেরকে মানুষ ভুলতে পারতেছে না তাদেরকে নিজের মনের ভিতরে মনে রাখতেছে মানুষগুলো, তাদের মনের ভিতরে গাঁথে নিছে, মনের মন্দিরে গেঁথে নিছে। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনের মন্দিরে সবাই গেঁথে নিছে, মনের ভিতরে গেঁথে নিছে, সবসময় তাকে মনে করে। তেমনি অনেক মহান ব্যক্তিদেরকেও মানুষ মনে করে। কেন মনে করে? কারণ তারা ধন্য, তারা ভালো কাজ করে গেছে পৃথিবীতে, খুব সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছে। কবি এই লাইন দ্বারা এতটুকুই বোঝাচ্ছেন। কিন্তু কোন গুণ আছে যাজিব যে তব কাছে, এখানে বলতেছে কবি বলতেছে যে আমার কোন গুণটা আছে, আমার কোন যোগ্যতাটা আছে, যাজিব যে মনে রাখবে, যে তব কাছে মানে তার কাছে যে চাইবে, যাজিব শব্দটা তো চাইবো। এখানে কবির কোন গুণ আছে যে মাতৃভূমির কাছে চাইবে যে তাকে সবাই মনে রাখুক, মাতৃভূমির কাছে সে কি চাইবে, তার এমন কোন গুণ আছে। হেন অমরতা আমি কোহ গো শ্যামা জন্মাদে তবু যদি দয়া করো। মানে এই লাইনটা তারা কবি বোঝাতে চেয়েছেন যে তার এমন কি গুণ আছে যার গুণ কারণে তিনি এই বঙ্গভূমিতে বা তার দেশে তিনি অমর হয়ে থাকবেন, এরকম তো কোনো গুণ নাই তার। তারপরে দেখো খুব অনুগ্রহ করে বলতেছে কোহ গো শ্যামা জন্মাদে, শ্যামা বলতে শ্যামল জন্মভূমি বোঝাচ্ছে, আর জন্মাদে জন্মদাত্রী মা, অর্থাৎ এখানে শ্যামল জন্মভূমি বলতে এই যে বঙ্গভূমিকেই বোঝানো হচ্ছে যে কোহ গো শ্যামা জন্মাদে তবু যদি দয়া করো, যদি তুমি দয়া করো মা, তাহলে আমি অমরতা পাইতে পারি, তাহলে আমি পৃথিবী আমাকে মনে রাখবে বা এই বঙ্গভূমি আমাকে, তুমি যদি আমাকে স্থান দাও তাহলে এই বঙ্গভূমির মানুষগুলো আমাকে মনে রাখবে, আমি তখন অমরতা পাবো। এখানে এটা বোঝাচ্ছে। তারপরে দেখো কি বলছে, ভুল দোষ গুণ ধরো। এখানে বলতে বোঝাচ্ছে যে আমার ভুলগুলো তুমি ভুলে যাও, ভুলগুলো ভুলে, ভুল দোষ বলতে আমার দোষগুলো তুমি ভুলে যাও, দোষগুলো ভুলে গিয়ে গুণটাকে ধরো, মানে আমার যে যোগ্যতাটা আছে সেই যোগ্যতাটাকে তুমি ধরো। ধরলে কি হবে, অমর করিয়া বর দেহ দাসের সুবরতে, তাহলে তুমি আমাকে বর বলতে কি আশীর্বাদ, আশীর্বাদ দাও, সুবরতে মানে কি সুন্দর করে বা সুনিপুণভাবে আমাকে একটা আশীর্বাদ দাও বা একটা বর দাও। কেন বরটা চাইতেছে? এখানে বর চাইতেছে যে যাতে পৃথিবী অর্থাৎ বঙ্গভূমি তাকে মনে রাখে, সে যাতে অমরতা পায়, সে মৃত্যুবরণ করলেও তার কোনো আফসোস থাকবে না যদি বঙ্গভূমি তাকে মনে রাখে, কারণ বঙ্গভূমি তাকে মনে রাখলেই সে অমরতা পাবে, তাহলে তার মৃত্যু হওয়ার পরেও তাকে মানুষ মনে রাখবে, এটাই বলতেছে। ফুটে যেন স্মৃতি জলে মানুষে মা যথা ফলে, যদি আমি স্মৃতি জলে ফুটে থাকি বা আমাকে যদি মনে রাখে সবাই, তাহলে কি মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরতে, তাহলে আমি পানিতে ভেসে থাকবো পদ্ম ফুলের মতো, সেটা বসন্তকালে হোক অথবা শরৎকালে হোক। কবি এটা দ্বারা বোঝাচ্ছেন যে যদি তাকে ক্ষমা করে, বঙ্গবন্ধু তাকে ক্ষমা করে, বঙ্গভূমি ক্ষমা করার পরে যদি তাকে আশীর্বাদ করে বা বর দেয়, তাহলে তার অমরতা খুঁজে পাবে। সেটা শুধুমাত্র শরৎ বা বসন্ত নয়, মধুময় তামরস মানে পদ্ম রসের মতো সে স্মৃতির জলে ভেসে থাকবে বসন্ত আর শরৎ, যেটা মানে এটা বলছে সব সময় তাকে মানুষ মনে রাখবে, এতটুকু বোঝাচ্ছে। তাহলে আশা করি বঙ্গভূমির প্রতি কবিতাটি আমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি এবং শব্দার্থ টিকাগুলো আমরা আলোচনা করেছি। এখানে পাঠের উদ্দেশ্যটা কি? এই কবিতা পাঠের মাধ্যমে স্বদেশের প্রতি শিক্ষার্থীদের মনে শ্রদ্ধা ও বিনয় ভাব জেগে উঠবে। বিদেশের ঐশ্বর্য ও জুলুস সত্ত্বেও নিজেকে দেশের প্রতি মনের গভীর আগ্রহবোধ সৃষ্টি হবে, মানে নিজে দেশের প্রতি যে মানুষের মনের আগ্রহবোধ এটা সৃষ্টি হবে। তারপর আমরা পাঠ পরিচিতি পড়ে নিব, কবি পরিচিতি পড়ে নিব। ইনশাল্লাহ আমি আশা করি এই কবিতাটি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা বুঝছেন এবং ওগুলা খুব সুন্দর করে নোট করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। দেখা হচ্ছে অন্য একটি কবিতা বা অন্য একটি ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।